আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে এমন একটা স্পেশাল ডে, আজকে প্রতি বছর আমরা এই ডেটা কিন্তু তার জন্মদিন পালন করতাম। আজকে উনি নেই, খুব রিসেন্টলি আমরা তাকে হারিয়েছি। তিনি আমাদের সবার প্রিয় বড় বোন, দিদি, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় অঞ্জনা দিদি। অঞ্জনা দিদির ক্যারিয়ার একটা লম্বা ক্যারিয়ার, একটা সময় উনি বাংলাদেশের চলচ্চিত্রে একটা অপরিহার্য অংশ ছিলেন, যাকে ছাড়া নাচের সিনেমা ভাবাই যেত না, কল্পনা করা যেত না। ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, সেই আমলের এই ভাইরাল সঙ্গীতটার একমাত্র অভিনেত্রী ছিলেন তিনি। এছাড়া ওনার জীবনে এরকম অনেক অনেক সিনেমার গান আছে। বাস্তবিকই উনি ছিলেন একজন নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী থেকে হয়ে উঠেছিলেন বাংলা সিনেমার একজন কিংবদন্তি অভিনেত্রী। তো আমরা খুব রিসেন্টলি ওনাকে হারিয়েছি। আপনারা জানেন যে ওনার মৃত্যু ঘিরে অনেক রহস্য হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু একটা কথা তো মেনে নিতেই হবে, পৃথিবীতে এসেছি যখন চলেও যেতে হবে। হয়তোবা ওনার চলে যাওয়াটা এরকমই ছিল, যেহেতু ওনার আপনজন বলতে তেমন কেউই ছিল না। তো অঞ্জনা দিদির সাথে আমার পরিচয় হয়, আমি প্রথম মানে ওনার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় হয়। আমার ওস্তাদ যে ছিলেন ক্যাপ্টেন এহতেশাম, ওনার খুব কাছের মানুষ ছিলেন অঞ্জনা রহমান ম্যাডামের হাজব্যান্ড বুলি ভাই। তো বুলি ভাই আর ক্যাপ্টেন এহতেশাম দাদু প্রায় আড্ডা মারতেন। তো একদিন ক্যাপ্টেন এহতেশাম দাদু বুলি ভাইকে বললেন যে, বুলি তুমি আমার একটা কথা রাখো। আমি তখন দাদুর পাশেই বসা, কিন্তু আমি জানতাম না যে উনি আমাকে নিয়ে কথা বলবেন। তো তখন ক্যাপ্টেন এহতেশাম দাদু বুলি ভাইকে বললেন যে, আমার হাত ধরে তোমার প্রমিস করতে হবে, তোমার আমার একটা কথা রাখতে হবে। তখন বুলি ভাই বললেন যে, ক্যাপ্টেন সাহেব আপনি বলছেন তো আমার কথাটা তো রাখতেই হবে, আপনি আমার বড় ভাই। তো তখন ক্যাপ্টেন এহতেশাম দাদু বললেন যে, আমার এই মেয়েটাকে আমাকে দেখিয়ে বললেন একটা ছবিতে নেবে প্রধান নায়িকা চরিত্রে। আমি আমার ছবিতে ওকে প্রধান নায়িকা নিতে পারিনি, কিন্তু বুলি তুমি আমার এই কথাটা রাখো, তুমি ওকে একটা প্রধান নায়িকার চরিত্র দেবে। তখন বুলি ভাই প্রথমে একটু কেঁদে উঠলেন, বললেন যে আসলে আমার তো একের পর এক প্রোডাকশন লস গিয়েছে, কয়েকটা ছবি ফ্লপ গিয়েছে, আমি ছবি এখন মেক করছি না। তারপরও আপনার কাছে যেহেতু আমি বলে ফেলেছি যে আপনার কথা আমি রাখবো, আমি চেষ্টা করব ওকে আমার ছবিতে নেবার জন্য। তো এরপর বেশ কিছু দিন পার হয়ে গেল, আমি চলচ্চিত্রে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি।
হঠাৎ করে আমি মানে আমার ছবি একটার পর একটা হিট দেওয়া শুরু করলো। এটা উইদিন 1 ইয়ার, এক বছরের মধ্যেই কিন্তু আমি স্টার হয়ে গেলাম, চলচ্চিত্রে একজন স্টার নায়িকা হয়ে গেলাম। আমার ছবি মানে হিট, এই ধরনের একটা মানে মুনমুন মানে হিট, এই ধরনের একটা আওয়াজ বেরিয়ে গেল চলচ্চিত্রে। ইন the mean time হঠাৎ করে একদিন আমার বুলি ভাইয়ের সাথে দেখা এফডিসিতে প্রযোজক সমিতিতে। তো সেখানে উনি আমাকে বললেন যে আমি তোমাকে নিয়ে একটা গল্প তৈরি করেছি, তোমার মনে আছে আমি ক্যাপ্টেন এহতেশামকে একটা ছবির কথা দিয়েছিলাম যে তোমাকে একটা ছবিতে নেব, তো আমি সেই ছবির গল্পটা রেডি করেছি, আমি খুব শর্ট টাইমে তোমাকে মানে সাইন করব। তো আমি শুনে তো খুব এক্সাইটেড হলাম, যেহেতু এহতেশাম দাদু আমাকে আমাকে নিয়ে ওনাকে বলেছিলেন যে আমাকে যেন একটা প্রধান নায়িকার ব্রেক দেয়। দেরিতে হলেও উনি আমার জন্য গল্পটা অবশেষে রেডি করেছেন। তো ওই গল্পটা নিয়ে উনি আমার বাসায় 7 দিনের মধ্যেই চলে আসলেন। আসার পরে গল্পটা শোনালেন, আমার খুব পছন্দ হলো। ছবিটার নাম ছিল ডান্ডা মেরে ঠান্ডা। এই ছবিতে আমার একটা লাঠি ছিল, মানে ডান্ডাটার নাম ছিল হায়দার, লাঠিটার নাম ছিল হায়দার। আমি যখন কোনো বিপদ আপদে পড়ি আমি হায়দার বলে ডাক দিই আর লাঠিটা আমার হাতে চলে আসে এবং আমি সব ভিলেনদেরকে, খারাপ মানুষদেরকে এই লাঠি দিয়ে শায়েস্তা করি। আসলে ছবিটা না দেখলে এই ছবিটা বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা ছবি উনি মেক করেছিলেন আমাকে দিয়ে। তো যাই হোক, এই ছবিটার সুবাদে যেহেতু তখন অঞ্জনা ম্যাডাম আর বুলি ভাই স্বামী স্ত্রী, আমি কিন্তু ম্যাডাম ডাকলে অঞ্জনা দিদি খুব ক্ষেপে যেতেন, কিন্তু আমার মুখে ম্যাডামটা মানে অটোমেটিকলি চলে আসে আমি যাদেরকে রেসপেক্টের সাথে কথা বলি। তো অঞ্জনা দিদির তখন, অঞ্জনা দিদি আর বুলি ভাই তখন হাজব্যান্ড ওয়াইফ। তো আমি ছবি সাইন করার পরের দিনই বুলি ভাই আমাকে তার বাড়িতে দাওয়াত দিলেন যে তোমার ভাবি দেখবে তোমাকে, তুমি একটু আমার বাসায় আসো। তো আমি গেলাম, আমার সাথে আমার মা গেলেন, আমার ভাই গেলেন, আমরা সবাই একসাথেই দাওয়াত খেতে গেলাম। তখন আমাদের 3 সদস্যের ফ্যামিলি, আমি, আমার মা, ভাই। তো আমরা যাবার পর দেখলাম সেই এলাহি কারবার, অঞ্জনা দিদি নিজের হাতে রান্না বান্না করেছেন, বাড়িতে ওনার মা, ওনার বোন, বোনের মানে পুরো ফ্যামিলি সবাই এসছে এবং সে একটা বিউটিফুল একটা পরিবেশ, আর কি সাজানো গোছানো, মানে তখনকার আমলে খুব ক্লাস ফ্যামিলি, মানে একটা ক্লাস বাড়িতে যেয়ে উঠলাম এবং আমি দাওয়াত খেলাম। দিদি খুব খুশি হলো যে আমি খুব খুশি হয়েছি তোমাকে সে নায়িকা নিয়েছে, তোমাকে আমার খুব পছন্দ। হ্যাঁ, তো আমিও তো মানে অবাক হয়ে গেলাম এবং আমি দিদির চোখের দিকে বারবার তাকাচ্ছিলাম, এত সুন্দরী ছিলেন তিনি তখন।
মানে তখন কিন্তু ওনার মানে এইজটা হচ্ছে অনেকটা এখন আমাদের যে বয়সটা এরকম বয়স তখন, এবং তখন উনি ঝলমলে সুন্দরী। আমি ওনার স্কিন দেখছি, ওনার মুখের দিকে তাকাচ্ছি, কোনো মেকআপ নাই, উইদাউট মেকআপ এত সুন্দর ফেস, একদম হোয়াইট, আর চোখগুলো এত সুন্দর, মনে হচ্ছে যেন মানে হাতে আঁকা। হ্যাঁ, তো এইরকম একজন মানুষ ছিলেন অঞ্জনা দিদি, দেখতে অসম্ভব সুন্দরী ছিলেন তখন তিনি। আর এত জলি মুডের, এত আলাপি, এতটাই ভালো। আর ওনাকে সবসময় দিদি ডাকতে বলতেন, আর দিদির মতোই ভালোবাসতেন, দিদির মতোই উনি সবাইকে ভালোবেসে গেছেন চলচ্চিত্রের। শুধু আমি মুনমুন না, আমার যত কো আর্টিস্ট ছিলেন, আমার সিনিয়র জুনিয়র সবাইকে উনি এইভাবেই ভালোবাসা দিয়ে গেছেন। তো বুলি ভাইয়ের ছবির থ্রু দিয়ে কিন্তু আমি বুলি ভাইয়ের ছবির নায়িকা হয়ে ওনার বাড়িতে ঢুকলাম, দাওয়াত খেলাম, এবং এরপরে উনি পার্সোনালিও আমাকে দাওয়াত দিয়ে খাইয়েছেন। ওনার সেই বাড়িতে গিয়েছি আমি, দাওয়াত খেয়েছি। তো আমি যেটা দেখেছি যে দিদি পার্সোনাল লাইফে দিদির কোনো ছেলে পেলে ছিল না, খুব একাকিত্বে ভুগতেন। কিন্তু তখন আসলে তার মা ছিল সাথে, বোন ছিল সাথে, এই জন্য হয়তো বা উনি একাকিটা ফিল করতেন না। কিন্তু পরের দিকে দেখা গেল ওনার মা যখন মারা গেলেন, ওনার বোন আলাদা হয়ে গেলেন, তখন উনি হয়তো বা খুব একাকী হয়ে গিয়েছিলেন। এর জন্য ওনার এই মৃত্যু ঘিরে এত রহস্য, এত কিছু, বাহিরের উটকো ঝামেলা এসে ঘাড়ে জুটলো। হ্যাঁ, তো ওনার সরল মন ছিল, খুবই সহজ সরল মনের একজন মানুষ ছিলেন। হুট করে যে কোনো কাউকে উনি বিশ্বাস করে ফেলতেন এবং মানুষের প্রতি এত ভালোবাসা ওনার ছিল। আপনারা সবাই দিদির জন্য দোয়া করবেন। দিদির সাথে আমার শেষ দেখা নারায়ণগঞ্জের একটি অনুষ্ঠানে, সেখানে দিদি খুব দোয়া করলেন আমাকে। আমি জানি না কেন এভাবে কখনো উনি আমাকে দোয়া করেন না, আমাকে যে কোনো একটা কারণে খুবই দোয়া করলেন এবং আমাকে বললেন যে দোয়া করে তুই জীবনে অনেক সুখী হ, তুই অনেক ভালো থাক। চুমু খেলেন আমার কপালে। আর আমার ওনার মৃত্যুর পর একটা গানের চরণ খুব মনে পড়ে যে মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। তো আসলে কাজলা দিদির মতো এই দিদিকে আমরা খুব মিস করব যতদিন আমরা বেঁচে আছি। অঞ্জনা দিদির মতো মানুষ হয় না, তাকে সবাই একটু দোয়া করবেন, তার আত্মা যেন শান্তিতে থাকে, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত দান করেন। খুব ভালো মানুষ ছিলেন, হয়তোবা আপনজন কাউকে রেখে যাননি, কিন্তু চলচ্চিত্রের পরিবার ওনার জন্য রেখে গেছেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।